আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো খাগড়াছড়ির সম্প্রীতি বিজয় মেলা দুই হাজার চব্বিশ ডিসেম্বর। ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়ে গেল, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। চলুন শুরু করা যাক আজকের এই ফুল ভিডিওটা, আমার সাথে সম্পূর্ণ দেখবেন। আর আমি গেট দিয়ে প্রবেশ করে গিয়েছি। আর মেলাটা হচ্ছে এখনও পুরোপুরি চালু হয় নাই, মাত্র দুই দিন হয়েছে মেলাটা চালু হয়েছে, এই জন্য কিছু কিছু স্টল এখনও খালি পড়ে আছে। স্টলগুলোতে এখনও দোকানিরা আসে নাই। যাই হোক, পুরো মেলাটা ঘুরবো আপনাদেরকে সাথে নিয়ে। আর হচ্ছে আমার সাথে একটা ছোট ভাই আছে, ওদের ওরা খাগড়াছড়িতেই থাকে, ওদের বাসার এখানে আসছি আমি আমার আন্টির সাথে। আপনারা হয়তো আমার গত দুইটা ব্লগ দেখছেন, যে রিসাং ঝর্ণা আর হচ্ছে খাগড়াছড়ি আলুটিলা গুহা। যাই হোক, আজকে আমি আপনাদেরকে এটা দেখাবো, এরপরে নেক্সট আরও একটা ব্লগ আসবে। চলুন পুরো খাগড়াছড়ির যে মেলাটা, সম্প্রীতি বিজয় মেলা, সেটা ঘুরে ঘুরে দেখি। আমরা ঢুকে এক পাশ থেকে হাঁটা শুরু করছি, যে বেশিরভাগ দোকানই হচ্ছে কসমেটিক দোকান, যে দেখতে পাচ্ছেন সব দিকে শুধু কসমেটিক আর কসমেটিক দোকান। আর কিছু কিছু খেলনার দোকান আছে বাচ্চাদের জন্য, কিছু ব্যাগের দোকান। তারপর হচ্ছে বাসায় যে যাবতীয় জিনিসপত্র, প্রয়োজনীয় জিনিসপত্র লাগে ওইসব দোকানও আছে এখানে। আমরা ঘুরে ঘুরে সম্পূর্ণ মেলাটা দেখতেছি আর আপনাদের জন্য ভিডিও করছি। এই যে এখানে একটা দোকান, এখানে অনেক কিছুই আছে, কসমেটিক প্লাস বাসার প্রয়োজনীয় জিনিসপত্র। এই পাশে একটা দোকান, এখানেও বাসার প্রয়োজনীয় জিনিসপত্র। এখানে কাপড় দোকানও আছে, প্লাস হচ্ছে খাবারের দোকানও আছে। আমরা ঘুরে ঘুরে সম্পূর্ণ মেলাটা দেখতেছি। এই যে একটা দোকান, মেয়েদের জিনিসপত্র, কসমেটিক, অলংকার। এখানে পুতুল বিক্রি করছে, ডোল। আর ওই পাশে দেখছেন প্লাস্টিকের খেলনা, বাচ্চাদের খেলনা। হঠাৎ করে কারেন্টটা চলে গেল, এরপর আবার কারেন্টটা চলে আসছে আর আমরা ঘুরে ঘুরে দেখতেছি। আর মাঝে মাঝে অনেকগুলা খাবার দোকানও আছে, প্লাস এক্সট্রা একটা খাবার দোকানের সাইট আছে, যেই পাশে শুধু খাবারই বিক্রি হয়। প্লাস আলাদা একটা কিডস জোন আছে, আপনাদেরকে ওইখানেও নিয়ে যাচ্ছি।
এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিড জোন, এই পাশটা পুরোটা কিড জোন। এখানে হচ্ছে বাচ্চাদের খেলনা, ওয়াটার ট্যাক্সি, প্লাস নৌকা, নাগরদোলা, বিভিন্ন জিনিস আছে আরও। আর এখন আমরা কিড জোনের পাশ দিয়েই খাওয়ার দোকান ওই পাশে চলে যাচ্ছি। আর একটু মেলাটা ঘুরবো, তারপর হচ্ছে আমরা কিছু হালকা পাতলা খেয়ে তারপর চলে যাব মেলা থেকে। ও যেহেতু আমার পাশে যে ছেলেটা দেখতে পাচ্ছেন, ও যেহেতু খাগড়াছড়িতে থাকে, এই জন্য ওকে আমার সাথে নিয়ে আসছি। ও অনেক জায়গা চেনে। আর আমরা এই খাবারটা নিছি, দেখতে অনেকটুকু ভালো ছিল না, প্লাস প্রাইসটা অনেক বেশি হাই ছিল। আর পুরো মেলাটা আমরা ঘুরে ঘুরে দেখা শেষ। এখন আমরা বাসার দিকে রওনা দিয়ে দিব। এখন আমরা মেলা থেকে বের হয়ে যাচ্ছি। আর মেলা থেকে বেরিয়ে আমরা একটা অটো নিয়ে বাসার দিকে রওনা দিয়ে দিলাম। শেষে একটা কথাই বলবো, যারা আমার সাথে সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেল নতুন আছেন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা করে রেখেছেন তাদেরকে আবারও বলছি অসংখ্য ধন্যবাদ।